নমস্কার, জয় গুরু। সকলকে আজ মহাশিবরাত্রির প্রাতলগ্নে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শিবরাত্রি আমাদের প্রাচীন যে ঐতিহ্য বা যে সনাতনী যে হিন্দু ধর্ম, তার এক পবিত্র উৎসব হলো মহাশিবরাত্রি। শিবরাত্রিতে আমরা শিবের পুজো করি। শিব কথার অর্থই হলো মঙ্গল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শিব হলেন আদি অনন্ত। যেখানে কিচ্ছু নেই সেখানে শিব আছে, যেখানে সব আছে সেখানে শিব আছে। শিব হলো একটি বিশেষ অর্থে ব্যবহার করা হয়। ঠাকুর বললেন, শিব জ্ঞানে যদি আমরা জীব সেবা করতে পারি তবেই কিন্তু আমাদের সার্থক শিবরাত্রি পালন করা হবে। আমরা শিবরাত্রির দিন শিবের লিঙ্গতে জল ঢালতে যাই। আমরা কিন্তু কোনো শিবের যে প্রতিমূর্তি থাকে যেগুলোতে তিনি ধ্যান করছেন, এরকম কোনো প্রতিমূর্তিতে আমরা কিন্তু জল ঢালি না। এই যে লিঙ্গে আমরা কেন জল ঢালি, এই লিঙ্গেও একটা বিশেষ অর্থ বা বিশেষ চিহ্ন প্রমাণ করে। সেটা হলো যে আমরা জানি পৃথিবী সৃষ্টির আদি হলো পুরুষ এবং প্রকৃতি। আর এই পুরুষত্বেরই যে ব্যাখ্যা বা পুরুষত্বের যে প্রমাণ তাই হলো এই লিঙ্গ। তাই সেই লিঙ্গকে আমরা জল ঢালি। কিন্তু শুধুমাত্র এই যে শিবরাত্রির দিন আজ আমরা উপোস করেছি, উপোস করে আমরা শিবের মাথায় ফুল, জল, বেলপাতা নানা রকম উপচারণের মাধ্যমে জল ঢেলবো, তাহলে কিন্তু শিবরাত্রি কখনোই সার্থক হবে না। উপোস মানে কি? শুধুমাত্র খাদ্যকে বর্জন করাই উপোস না। উপোস মানে হলো আমরা আমাদের হৃদয়ের সমস্ত কালিমাকে দূর করে এক পবিত্র জল শিবের মাথায় ঢালবো এবং নিজেদেরকে পবিত্র করব। তবেই কিন্তু এই উপোস বা এই যে মহাশিবরাত্রি সেটা কিন্তু সার্থক হবে। এই মহাশিবরাত্রির আরো একটা বিশেষ দিক হলো যে শিবরাত্রি হলো মা পার্বতী এবং শিবের মিলন ক্ষেত্র, একটা মিলনের উৎসব। আজকের দিনেই শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। আমরা জানি পৃথিবী সৃষ্টির ইতিহাসের প্রথম যে ভালোবাসা বা প্রথম যে প্রেম তাই হলো শিব এবং পার্বতীর ভালোবাসা। তাই ঠাকুর বারবার বলেছেন যে আমাদের দাম্পত্য জীবন যদি সুখের না হয়, আমাদের দাম্পত্য জীবন যদি ভালো না হয়, তাহলে কখনোই কিন্তু আমরা ইষ্ট পথে বা ইষ্টের আদর্শে বা কোনো আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারবো না। তাই শিব এবং পার্বতীর এই ভালোবাসা, এই যে তাদের মিলন, এই মিলনই কিন্তু আমাদেরকে দেখায় যে আমরা কিভাবে আমাদের দাম্পত্যকে সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলব। শিব আরো একটি সাক্ষ্য বহন করেন, তা হলো ধ্বংস। আমরা সকলেই জানি আমরা সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনের মধ্যে শিব হলেন প্রলয়ের দেবতা। কারণ শিবকে প্রলয়ের দেবতা বলা হয়, তার কারণ হলো যে শুধুমাত্র পৃথিবী সৃষ্টিতে যদি শুধু মানুষ জন্মই গ্রহণ করে বা শুধু মানুষই কেন, যদি শুধু সৃষ্টি হয়ে চলে, সবকিছু জিনিসের, তাহলে কিন্তু সেই সৃষ্টির ভিড়ে এই সমাজ বা এই পৃথিবী যেন একটা অরাজকতার সৃষ্টি হবে। তাই ধ্বংসের এক বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই ধ্বংস একদিকে যেরকম শিব শান্ত স্নিগ্ধ একটা মানে পবিত্রতার চিহ্ন বহন করে, ঠিক অন্যদিকেও তার মানে বিপরীত যে চিহ্ন বহন করেন, তাহলে তিনি ধ্বংসের দেবতা। তিনি প্রলয় করেন, আবার সৃষ্টিও করেন। শিব কাউকে ত্যাগ করেন না। সমাজের সমস্ত কিছুকে, যেখানে কিচ্ছু নেই সেখানে শিব আছে, যেখানে সব আছে সেখানে শিব আছে। শিবের পাদপদ্মে সবার জায়গা আছে। ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিলেন যে শিবের গলার ওই সাপটা কেন থাকে? তো ঠাকুর ব্যাখ্যা করে বলে দিয়ে বলেছিলেন যে শিবের গলার ওই সাপটা হলো আমাদের সমাজের যে জটিল কুটিল ব্যক্তিরা থাকে, যাদেরকে আমরা সমাজে কেউ পছন্দ করি না, কিন্তু শিব কিন্তু তাকে ফেলতে পারে না, তাই তাকে গলায় জায়গা দিয়েছে। কারণ তার গলার মধ্যে থেকে সে ভালো বৈশিষ্ট্যের অধিকারী হবে এবং সমাজে শুধু খারাপ মানুষ, কোনো মানুষই কিন্তু পুরোপুরি নেগেটিভ বা পুরোপুরি পজিটিভ হয় না। তাই নেগেটিভ মানুষের মধ্যেও কিছু ভালো গুণ থাকে। শিবই তো পারেন সেই গুণের মানে গুণের ব্যাখ্যা করতে বা গুণকে সঞ্চারিত করতে আর সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত করতে। শিব জ্ঞানে যদি আমরা জীব সেবা করি, তবে কিন্তু আমাদের এই মহাশিবরাত্রি সার্থক হবে। ঠাকুর সারা জীবন ধরে দেখিয়েছেন কিভাবে শিব জ্ঞানে জীব সেবা করা যায়। যদি আমরা শিবকে আমাদের অন্তরে স্থান দিতে পারি, অর্থাৎ শিব কথার অর্থই তো হলো মঙ্গল। মঙ্গল ছাড়া তো পৃথিবী চলতে পারে না, মানুষের জীবনও চলতে পারে না। তাই মঙ্গল ভালো যদি আমরা আমাদের হৃদয়ে জায়গা দিতে পারি এবং প্রত্যেকটি মানুষকে যদি সেই ভালোবাসায় পরিপূর্ণ করতে পারি, তবেই কিন্তু এই শিবরাত্রি সার্থক হবে। শুধুমাত্র মন্দিরে মন্দিরে গিয়ে মানে ভিড় করে লাইন দিয়ে শিবের মাথায় জল ঢেলে এসে আবার আমি ভুরিভোজ করে নিজের চরিত্রে ফিরে যাব, তাহলে কিন্তু শিবরাত্রি সার্থকতা লাভ করবে না, শিব কখনোই খুশি হবে না। আমরা আমাদের চরিত্রে সেই অপগুণকে বর্জন করে জীব জ্ঞানে শিব সেবা করব। সমাজে যেসব অবাঞ্ছিত মানুষজন, যাদেরকে এই সমাজ মানে অবহেলায় যাদেরকে ত্যাগ করেছে, সেই সমস্ত মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াবো। প্রত্যেকটা মানুষকে আর যার যেটুকু সামর্থ্য, যদি কিচ্ছু আমরা দিতে না পারি, অন্তত দুটো মিষ্টি কথা, একটু ভালো ব্যবহার, এটুকু দিয়ে তাদের সেবা যত্ন করে আমরা যেন প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে পারি, তবেই আমাদের ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হবে, তবেই আমাদের শিবরাত্রি সার্থক হবে, তবেই শিব জ্ঞানে জীব সেবা সম্পূর্ণ হবে। তাই আরো একবার প্রতি প্রত্যেককে মহাশিবরাত্রির আন্তরিক অভিনন্দন জানাই। নমস্কার, জয় গুরু।